সকল প্রশংসার মালিক সৃষ্টিকর্তা, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আপনি কি ভাবছেন আমাকে বলুন। কথায় নয়, কাজে পরিচয়। বান চালান, কুফুরি বশীকরণ ও কালো জাদু করা এগুলা কোন সাধারণ কবিরাজদের কাজ নয়। এগুলা হলো আধ্যাত্মিক জগতের তান্ত্রিকদের কাজ। মনে রাখবেন, তেল, সিঁদুর, আগরবাতি, মোমবাতি দিয়ে কাজ করাতে হবে। তাহলে আর সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করুন আধ্যাত্মিক জগতের তান্ত্রিক সাব্বির কবিরাজের সাথে। মোবাইল নাম্বার 01796462166, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দীর্ঘ 11 বছর ধরে উনি দেশ বিদেশের মানুষের সেবা করতেছে। এই প্রথম উনি অনলাইনে এসেছে মানুষের কাজ করে মানুষের সাথে পরিচিত হওয়ার জন্য। মনে রাখবেন, মানুষের সবচাইতে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। জীবনে চলার পথে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, বলা যায় না দুনিয়াতে কখন কাকে কাজে লাগে। তাই বলছি, হিংসা করিও না, চেষ্টা করো। উনি যে সকল চিকিৎসা করে থাকেন: প্রেম ভালোবাসা ব্যর্থতা, পরকীয়া থেকে মুক্ত, সংসারে অশান্তি, জায়গা জমি নিয়ে ঝামেলা, শত্রু দুশ্মন দমন করা, আগলা জিন ভূতের আচর, বিয়ে শাদী হয় না, বিদেশ যাত্রা বাধা, কপিলকে বশ করা, শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া ও আরও বিভিন্ন ধরনের কাজ করা হয়। মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোন নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হয়ে আমাকে কেউ দোষারোপ করবেন না। মোবাইল নাম্বার 01796462166, ইমো হোয়াটসঅ্যাপ। ঠিকানা চট্টগ্রাম খাগড়াছড়ি।